আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল জিহাদি কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জাইর। সর্বোত্তম জিহাদ ওই ব্যক্তি করে যে অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলে। আজ আমরা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছি। সারা দেশ জুড়ে তরুণ প্রজন্ম পথে নেমে গিয়েছে। তাদের উদ্দেশ্য একটি, প্রশাসনের কাছে একটি ন্যায্য দাবি তুলে ধরা। তাদের এই শান্তিপূর্ণ প্রতিবাদ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নয়, কেবলমাত্র নাগরিক দায়িত্বের বহিঃপ্রকাশও নয়। তারা যা করছে তা সরাসরি এবাদত এবং তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য থেকেই সাব্যস্ত। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাসকের সামনে কালিমাতু আদল তুলে ধরে, কালিমা অর্থাৎ কথা এবং আদল অর্থাৎ ন্যায্য, ন্যায়সঙ্গত, অর্থাৎ হক কথা। এই হক কথা বলাকে তিনি শুধুমাত্র জিহাদ বলেননি, বরং আফদালুল জিহাদ অর্থাৎ সর্বোত্তম জিহাদ বলেছেন। জুমার দিনে জামাতগুলো যখন রাস্তা পর্যন্ত পৌঁছে যায়, আমরা রাস্তায় সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকা মুসল্লিদের ইবাদতকারী হিসেবে চিহ্নিত করি। হজের দিনগুলোতে হাজিরা যখন আরাফাতের ময়দানে ভিড় করে দাঁড়িয়ে থাকে, আমরা তাদেরকেও ইবাদতকারী হিসেবে চিহ্নিত করি। আজ নিজেদের জানের মায়া ত্যাগ করে যে ভাই বোনেরা রাস্তায় নেমেছে, তাদেরকেও আমাদের ইবাদতকারী হিসেবে চিহ্নিত করা উচিত এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা যার যার জায়গা থেকে যা করতে পারি একজন মুসলিম হিসেবে তাই করাটা আমাদের কর্তব্য। এই পাশে দাঁড়ানো বিভিন্ন রূপ নিতে পারে। হতে পারে কোনো এক বাবা তার সন্তানকে এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য উৎসাহ দেয়া, অথবা কোনো মা ছাত্রছাত্রীদের জন্য কিছু খাবার পাঠিয়ে দেয়া। হতে পারে অভিভাবকেরা তাদের সন্তানদের সাথেই পথে নেমে পড়া। আবার হতে পারে আহত তরুণ তরুণীদের জন্য নিজের ঘর খুলে দেওয়া, ডাক্তার ভাই বোনেরা বাড়তি সময় ধরে আহত ভাই বোনদের চিকিৎসা করা। আবার হতে পারে শহীদ আবু সাঈদের বাবা মায়ের মতো ধৈর্য ধারণ করা। এবং অবশ্যই প্রতিটি মুমিন ব্যক্তির দায়িত্ব গোটা সমাজের জন্য এবং বিশেষ করে রাস্তায় নেমে পড়া ভাই বোনদের জন্য আল্লাহর কাছে একনিষ্ঠভাবে দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগে হিলফুল ফুদুল নামে একটি সামাজিক সংগঠন প্রতিষ্ঠা করা হয়েছিল, যার মূল লক্ষ্য ছিল আরব সমাজের অন্যায় অনাচার বন্ধ করা, বিশেষ করে সমাজের এমন দুর্বল ব্যক্তিদের সহায়তা করা যারা সহজে ন্যায় বিচার পাওয়ার অবস্থায় ছিল না। বহু বছর পর নবুয়ত লাভের পরবর্তী সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হিলফুল ফুদুল সম্পর্কে বলেছিলেন, আমাকে যদি ইসলামের যুগে এরকম কোনো কিছুতে অংশগ্রহণ করতে বলা হতো, আমি তাতে রাজি হয়ে যেতাম। এখান থেকে বোঝা যায় সামাজিক ন্যায়পরায়ণতাকে আমাদের দ্বীনে কতটা গুরুত্ব দেওয়া হয়। আরেকটি বিখ্যাত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ কোনো অন্যায় দেখলে তা সে তার হাত দ্বারা প্রতিহত করবে, যদি তা সম্ভব না হয় তবে মুখ দ্বারা প্রতিহত করবে, তাও যদি না করতে পারে তাহলে অন্তর দিয়ে তা ঘৃণা করবে।
তরুণ সমাজের এই আন্দোলন শুধু কোটার বিরুদ্ধে নয়, বাস্তবে এটি সার্বিক একটি যোগ্যতা ভিত্তিক সমাজ গড়ে তোলার আন্দোলন। বছরের পর বছর যে অশ্লীল লুটপাট আমরা দেখে আসছি, যেখানে মেধার কোনো মূল্যায়ন নেই, অথচ চাটুকারী আর ধোঁকাবাজরা সাধারণ মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেই চলেছে। তরুণ সমাজ সিদ্ধান্ত নিয়েছে এই কর্মকাণ্ডগুলোকে শুধু অন্তরে ঘৃণা করে গেলেই চলবে না, এবার এর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। সারা দেশের প্রতিটি অঞ্চলের মুমিন জনগণের দায়িত্ব আজ তাদের পাশে দাঁড়ানো। আমাদের আলেম ওলামাদের উচিত প্রত্যেকে তাদের জায়গা থেকে এ ব্যাপারে নেতৃত্ব দেওয়া। বরং আলেম ওলামাদের আরও বেশি এগিয়ে আসা প্রয়োজন, কারণ যারা দুর্নীতি করছে তারা সবার আগে ইসলাম ধর্মকে ব্যবহার করে ধর্ম ব্যবসা করছে। যে চোর প্রশ্নপত্র ফাঁস করে শত শত কোটি টাকা আত্মসাৎ করে বলে সে যে টাকা চুরি করেছে তা সব আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, এতে কি ইসলামকে নিয়ে প্রহসন করা হয় না? এই বক্তব্যগুলোতে কি ধর্মপ্রাণ মুসলিম জনগণ আঘাত পায় না? আমাদের আলেম ওলামাদেরকে আজ আল্লাহ তাআলা এত বড় বড় প্ল্যাটফর্ম দিয়েছেন, ইউটিউব এবং ফেসবুক জুড়ে ওয়াজ মাহফিলের ভিডিওর ছড়াছড়ি। আল্লাহ আপনাদেরকে এই প্ল্যাটফর্ম শুধু ভিউ গোনার জন্য দেননি, বরং এটি আল্লাহর তরফ থেকে একটি আমানত। এর সৎ ব্যবহার করা আমাদের কর্তব্য। দেশের এই ক্রান্তি লগ্নে আমরা কি মজহাবের ভেদাভেদ নিয়ে পড়ে থাকব, নাকি সকল মুমিন ব্যক্তি এক হয়ে সমাজে কল্যাণ ও ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠায় একে অপরকে সহযোগিতা করব? আল্লাহ যেন আমাদের প্রত্যেক তরুণ ভাই বোনদের এই উদ্যোগ কবুল করে নেন এবং আমাদের প্রত্যেককে সক্রিয়ভাবে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। পরিশেষে সেই সকল ভাই বোনেরা যারা শান্তিপূর্ণভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করার কারণে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন এবং তাদের পিতামাতাকে এবং পরিবার পরিজনদেরকে ধৈর্য ধারণের ক্ষমতা দান করেন।